আমরা যারা ম্যারিড আছি, যারা কাপল ভিডিও টিডিও করি, আমাদের জন্য কিন্তু খুব ভালো হইছে। এখন বলবেন কি ভালো হইছে? এই যে বছরে একটা বার পূজা আসছে, আমরা তো জামাই হাজব্যান্ড, আমাদের কর্তব্য কি আমাদের বউদের মার্কেটিং করে দেওয়া, এইটা ওইটা কিনে দেওয়া। আমাদের বউরা কিন্তু মানে কন্টিনিউয়াস, মানে সারা বছর কিন্তু প্রমোশন করতেছে, পিয়ার শাড়ি, এইটা সেইটা, গয়না, হার, লকেট, ব্লাউজ, সব প্রমোশন করতেছে, ঠিক আছে? এখন বছরে একটা বার পূজার সময় পকেটটা কিন্তু বাইচা যায়, পকেটটা কিন্তু বাইচা গেছে অলরেডি সব কিছু।
ও, পকেটে টাকা বাইচা গেছে, আমি কি প্রমোশন শাড়ি পরে ভিডিও করছি নাকি? হ্যাঁ, পূজায়?
তুমি প্রমোশনের শাড়ি পরো নাই?
কই থেকে প্রমোশনের শাড়ি পরছি?
ও আচ্ছা, আচ্ছা, sorry, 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 sorry. তো সরি, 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 ভুল হয়ে গেছে, সরি। গুণবতী মেয়েদের হাজবেন্ড গুলারে বলতেছি, ভাই, সারা বছর বউদের প্রমোশনের ড্রেস পরো, পূজার সময় কি ক্ষমতা নাই বউরে নিজের টাকা দিয়ে শাড়ি কিনা দেওয়ার? এই পেজের শাড়ি পরে, ওই পেজের শাড়ি পরে, পইরা পইরা মেনশন দেয়, শাড়ি ফ্রম এইটা ওইটা, সারা বছরই তো দিতেছে দেখতেছি। পূজার সময় তখন কর্তব্য বউগো কিনা দেওয়া, বেটা, কিনা দিস, প্রমোশনেরটা পরাইস না। অন্তত পূজা পাইলে।
দীপু ভাই, আপনার নাম দীপ না দীপু আমি তো জানি না ভাই, তাহলে ভাই আমি দীপু ভাই বললেই ডাকবো। ভাই, আপনাদের দুইজনের ভিডিও অনেক ভালো লাগে ভাই। আপনাদের দুইজনের ভিডিও সামনে আসলে পুরাটা ভিডিও দেখি, কাইট্টা কোনো ভিডিও দেখি না ভাই। আপনাদের নাটকগুলো অনেক ভালো লাগে ভাই। সে এক এক সময় এক এক ধরনের নাটক করেন যে, অনেক ভালো লাগে ভাই। ওই যেমন ঈদ আসলে নাটক করেন একবার, আবার পূজা আসলে আবার নাটক করেন ভাই, এগুলো দেখলে অনেক ভালো লাগে ভাই। ভাই, পরি দিদিরে বললেন প্রমোট দিয়া ভিডিও করে, শাড়ি, ব্লাউজ এগুলা দিয়া প্রমোট দিয়া ভিডিও করে। ভাই, আপনি কি কম করেন? আপনার বউরে অনলাইনে নাচান, ঠিক আছে? এক এক দিন এক এক শাড়ি পইরা নাচে, তাহলে কি ভাই আপনার বউ প্রমোট দিয়া ভিডিও করে না? আপনি যেন ধোয়া তুলসী পাতা হয়ে যান ভাই, আপনারটাও দেখবেন, ঠিক আছে? আর পরি দিদির হাজবেন্ড থাকতো সৌদি আরব, এখন থাকে কি না থাকে জানি না। ওনার হাজবেন্ড ভালো একটা হোটেলের মধ্যে চাকরি করতো, ঠিক আছে? ওনার নিম্নে বেতন 1 লাখের উপর হইব, ঠিক আছে? ওনার হাজবেন্ড ওনারে চালানোর ক্ষমতা রাখে, কারণ ওনার কাছে টাকা আছে। উনি ওনার বউর টাকা দা চলবে না, ঠিক আছে ভাই? আপনি তো বউর টাকা দা চলেন, ঠিক আছে? আপনার বউরে অনলাইনে নাচান। কয়েকদিন আগে আপনার দিদি একটা মারা গেছে, 1 বছর আগে না 2 বছর আগে, 1000 ভিডিও করছেন, একটা মরা লাশরে নিয়ে 1000 ভিডিও করছেন, ঠিক আছে? আপনার মারে অনলাইনে আইনা নাচান, আপনার ভাগ্নিরে নাচান। আপনি কি ধোয়া তুলসী পাতা ভাই? আপনি ওই লাইনেরই, আপনি প্রমোট দিয়ে ভিডিও করেন, আপনি আইছেন ধোয়া তুলসী পাতা হইতেন, ঠিক আছে? ভালো হয়ে যান। আর আপনার মতন ফইন্নি না পরি দিদির হাজবেন্ড, ঠিক আছে? বউ দিয়ে ব্যবসা করে, এত ব্যবসা করে না, ঠিক আছে? উনি সৌদি আরব থেকে গেছে, মাথায় রাখবেন।